বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও হঠাৎ করে এই কারণে, যারা আপনারা এই ভাইরাল শাড়িটার জন্য অপেক্ষায় ছিলেন, বারবার আমাদের কাছে জানতে চাচ্ছেন ফোন দিয়ে কখন আসবে এই ভাইরাল চমৎকার শাড়িটা, সেজন্য আমি চলে আসলাম। এক পিস শাড়ি দেখাবো, সুন্দর শাড়ি। যারা হচ্ছে যে আপনারা এই শাড়িটার সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে খুলে দেখাবো, আর যারা আসলে এই শাড়িটার ব্যাপারে জানেন তারা তো জানেনই কত সুন্দর ডিজাইন। আমাদের সব থেকে হিট ডিজাইন হচ্ছে এই শাড়িটা, একেবারে viral design, beautiful colour combination. আমি একটা শাড়ি তাদের উদ্দেশ্য করে দেখাবো, যা যত পিস লাগবে নিতে পারবেন। এই যে দেখাচ্ছি, এটা থাকবে ভেজিটেবল টাসেল শাড়ি, শাড়িটা থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, সুন্দর একেবারে বিউটিফুল কালার কম্বিনেশন। এই যে দেখেন টাসেল থাকবে খুব সুন্দর, ভিতর সুন্দর করে আঁচলে একটা টাসেল করা থাকবে, খুবই নিখুঁত কাজের ভিতরে পেয়ে যাবেন। এ থাকবে শাড়িটা থাকবে 13 হাত, দেখেন আপনারা কত সুন্দর, একেবারে সুপার কালার কম্বিনেশন। এই যে শাড়িটা থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই সুন্দর সুন্দর শাড়িটা যারা নিতে চান, যারা আপনারা বিজনেস করার জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, তারাই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন, দোকানে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monohorpur 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর সুন্দর কালার, এই শাড়ির ভিতরে অসংখ্য কালার আছে। একটা ভাইরাল শাড়ি দেখালাম, এটার ভিতরে অসংখ্য কালার, যা যত পিস লাগবে দেওয়া যাবে। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের ভিতরে এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি, কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্ক শাড়িগুলো পাবেন আমাদের কাছে। সুতরাং যারা আসতে পারবেন চলে আসবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে যারা বিজনেস করতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।